একুশ জুলাই বিকেল ঠিক পাঁচটা, চট্টগ্রামের চাঁদগাঁও থানার কাঁচাবাজার এলাকা হঠাৎই থমকে যায় ব্যস্ত নগর জীবন। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে প্রকাশ্য গুলি ছোড়ার সেই ভয়ঙ্কর মুহূর্ত। আতঙ্কে ছুটে পালায় সাধারণ মানুষ। প্রাথমিক তদন্তে জানা যায়, এলাকার আধিপত্য বিস্তার আর মাদক ব্যবসার নিয়ন্ত্রণকে কেন্দ্র করে ইসমাইল হোসেন টেম্পু এবং শহীদুল ইসলাম ওরফে বুইস্যার বাহিনীর মধ্যে ঘটে মুখোমুখি সংঘর্ষ। এই সংঘর্ষ থেকেই প্রকাশ্য গোলাগুলির ঘটনা। গুলির শব্দে পুরো চাঁদগাঁও কাঁচাবাজার এলাকা রূপ নেয় আতঙ্কের নগরীতে। ঘটনার পরপরই অভিযানে নামে আইন শৃঙ্খলা বাহিনী। র্যাব সাত ও পুলিশের যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয় বুইস্যা বাহিনীর এগারো সদস্যকে। অভিযানে উদ্ধার হয় একাধিক আগ্নেয়াস্ত্র এবং পুলিশের লুট হওয়া অস্ত্র। এই অভিযানে ইসমাইল হোসেন টেম্পু গ্রেপ্তার হলেও মূল পরিকল্পনাকারী শহীদুল ইসলাম ওরফে ভুইস্যা থাকে পলাতক। পলাতক অবস্থাতেও থেমে থাকেনি ভুইস্যার সন্ত্রাসী কর্মকাণ্ড। চৌঠা অক্টোবর চট্টগ্রামের পাঁচলাইশ থানার বাদরতলা এলাকায় ফের প্রকাশ্য গুলি চালায় সে। নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দীর্ঘ নজরদারি ও গোপন তথ্যের ভিত্তিতে অবশেষে বিশ ডিসেম্বর রাত নয়টা চল্লিশ মিনিটে চাঁদগাঁওয়ের ফিনলে সাউথ সিটি এলাকায় বিশেষ অভিযান চালায় র্যাব সাত। অভিযানে গ্রেপ্তার হয় শীর্ষ সন্ত্রাসী ও মাদক সম্রাট শহীদুল ইসলাম ওরফে ভুইস্যা। তার কাছ থেকে উদ্ধার করা হয় একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও নয় রাউন্ড গুলি এবং নগদ অর্থ।
সে Chittagong মহানগরীর চাঁদগাঁও এবং পাঁচলাইশ এলাকার অস্ত্র ও মাদক ব্যবসা এবং কিশোর গ্যাংয়ের দ্বারা আধিপত্য কিশোর গ্যাং দ্বারা আধিপত্য বিস্তার করে চাঁদাবাজি করে থাকে। তার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তার যদি কেউ অবাধ্য হতো অথবা কেউ চাঁদা দিতে অস্বীকার করত, তাহলে তাকে উক্ত টর্চার সেলে গ্রেপ্তার করা হতো বলে জানা যায়।
র্যাবের জিজ্ঞাসাবাদে ভুইস্যার অপরাধ জগতের আরো ভয়ঙ্কর চিত্র উঠে আসে। অস্ত্র ও ইয়াবা ব্যবসার পাশাপাশি কিশোর গ্যাং ব্যবহার করে চাঁদাবাজি, বহদ্দারহাট এলাকায় টর্চার সেল পরিচালনা, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আগাম জানতে সেই গড়ে তোলে বিশেষ সতর্কতা নেটওয়ার্ক।
এই যে যে বুসা, আমরা গতকালকে যেটা সার্থক হয়েছি, আমাদের এরকম বুসাকে সহ সকল আসামি যারা আমাদের লিস্টে আছে এবং সম্ভাব্য যারা আসামি, আমরা সবার তথ্যই আমরা কালেকশনের চেষ্টা করছি এবং আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা যদি তাদেরকে আমাদের ইয়ের মধ্যে পাই, আমরা তাদেরকে গ্রেপ্তার করবো।
র্যাব জানায়, চাঁদগাঁও, পাঁচলাইশ ও চকবাজার থানায় ভুইস্যার বিরুদ্ধে মোট বিয়াল্লিশটি মামলা রয়েছে। এর মধ্যে অস্ত্র মামলা, চাঁদাবাজি, নাশকতা ও মাদক সংক্রান্ত একাধিক গুরুতর অভিযোগ। চাঁদগাঁও ও বহদ্দারহাট এলাকায় দীর্ঘদিন আতঙ্কের নাম হয়ে থাকা শীর্ষ সন্ত্রাসী ভুইস্যা এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে। র্যাব জানিয়েছে, তার পলাতক সহযোগীদের গ্রেপ্তারে ছায়া তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে। Junayed Hossain, Chattala twenty four.